মরা গাপ্পি মাছ আসায় কার্যত ভেস্তে যায় হাওড়া পৌরসভার কর্মসূচি। ফি বছর বর্ষা শেষে ডেঙ্গির প্রকোপ দেখা যায় হাওড়া শহর জুড়ে। এবারে আগে থেকে পৌরসভার পক্ষ থেকে মশার বংশবৃদ্ধি রুখতে নর্দমায় গাপ্পি মাছ ছাড়ার পরিকল্পনা নেওয়া হয়। বৃহস্পতিবার এই অনুষ্ঠানের সূচনা হওয়ার কথা থাকলেও মরা গাপ্পি মাছ আসায় কার্যত ভেস্তে যায় এই অনুষ্ঠান। শেষে প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তীর সাফাই নর্দমায় মাছ ছাড়ার খবর তার জানা ছিল না। কি সাংবাদিকদের জানিয়েছেন তা তিনি খোঁজ নিয়ে দেখবেন। দফায় দফায় প্রবল বর্ষণের জেরে হাওড়া শহরের পঞ্চাশটি ওয়ার্ডের মধ্যে কমপক্ষে পঁচিশটি ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়ে। কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর সমান জল দাঁড়িয়ে যায়। শহরের মূল রাস্তা এবং তার পাশের নর্দমাগুলিতে নোংরা জল থই থই করছে। সর্বত্র একই ছবি। এর মধ্যে হাওড়া পৌরসভার পক্ষ থেকে ডেঙ্গি রুখতে নর্দমায় গাপ্পি মাছ ছাড়ার কর্মসূচি নেওয়া হয়। পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তীর সহায়ক সৌরভ দত্ত হোয়াটসঅ্যাপে সব সাংবাদিকদের সকাল এগারোটায় হাওড়া পৌরসভার হেড অফিসে আসার জন্য অনুরোধ জানান। সেই মতো বৃহস্পতিবার সকালে সাংবাদিকরা হাওড়া পৌরসভায় পৌঁছালে দেখেন গাপ্পি মাছ বিতরণের কর্মসূচি নেওয়া হয়েছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় municipality commercial complex, second floor, Chaibasa road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
ছোট ম্যাটাডোর ভ্যানে করে প্লাস্টিকে মোড়া গাপ্পি মাছের চারা নিয়ে আসা হয়। পৌরসভা চত্বরেই টেবিল সাজানো হয়। সেখানে আগে থেকে স্বাস্থ্য বিভাগের মহিলা কর্মীরা হাজির ছিলেন। তখনই লক্ষ্য করা যায় প্লাস্টিকের ভেতরে থাকা প্রায় সব মাছ মারা গেছে, দুই একটা কোনো রকমের নড়াচড়া করছে। এই খবর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যানের কানে যেতে তিনি অনুষ্ঠান বাতিল করে দেন বলে খবর। এদিন তিনি বলেন, প্রতি বছরই পৌরসভার পক্ষ থেকে মশা মারতে গাপ্পি মাছ নর্দমায় ছাড়া হয়, তবে আজকে এই ধরনের কোনো অনুষ্ঠানের কথা তার জানা নেই। এই অনুষ্ঠান সম্পর্কে কে সাংবাদিকদের আমন্ত্রণ জানিয়েছেন তা খোঁজ নিয়ে দেখা হবে। বিজেপির পক্ষ থেকেও পৌরসভার এই সিদ্ধান্ত নিয়ে কটাক্ষ করা হয়েছে। বিজেপির হাওড়া সদরের সম্পাদক ওম প্রকাশ সিং বলেন, ভরা বর্ষায় মাছ ছাড়ার নামে পৌরসভার টাকা নয়ছয় করা হচ্ছে। এমনিতে বৃষ্টির জল নামছে না, শহরের মানুষের ভোগান্তি বাড়ছে, সেদিক থেকে দৃষ্টি ঘোরাতে নাটক করা হচ্ছে।
দেখুন, জল নিয়ে একটা ব্যাপার বলি, একটা হচ্ছে যে লাগাতার একটা বৃষ্টি হয়ে যাচ্ছে, কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে। এটা আপনারাও দেখছেন যে প্রায় লাস্ট চার পাঁচ দিন অলমোস্ট বলতে পারেন একটা নন স্টপ, হয়তো এক দু ঘন্টা থামছে, আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো এবং এর ফলে যেটা আমাদের মেজর প্রবলেম হয়েছে সেটা হচ্ছে, আমি আগেও বলেছি যে আমাদের আলটিমেট স্টর্ম ওয়াটার গিয়ে পড়ে গঙ্গাতে। গঙ্গার জলস্তর যদি খুব বেড়ে যায়, খুব লেভেল যদি বেড়ে থাকে, তখন আমাদের এই জলটা গঙ্গায় আমরা ডিসচার্জ করতে পারি না, কারণ উল্টো হয়, তখন ব্যাকফ্লো হয়ে যায় জল। তো যার জন্য আমরা এবারে ডবল ব্যারেল এত ক্লিন করা হয়েছে, এবারে ইরিগেশন থেকে একটা বড় অংশ ব্রাঞ্চ চ্যানেল সিক্স তারা পরিষ্কার করেছেন। এতৎ সত্ত্বেও কিন্তু জল নামতে সময় নিচ্ছে। তার মেইন কারণ হচ্ছে গঙ্গার লেভেল বেড়ে যাচ্ছে বলে। আমি তাও আপনাকে বলছি, আনন্দময়ী আশ্রমের সামনে শোলেন মান্না সরণি, সেখানে এবারে অনেক কম জল আছে। আমাদের পঞ্চাননতলায় এখনও জল জমলেও জল খুব দ্রুত নেমে যাচ্ছে, যদিও গলিগুলোর ভেতরে কিছু জল আছে, আমাদের কাছে ইনফরমেশন আছে। এবারে সবথেকে বেশি আমাদের প্রবলেম হয়েছে নর্থ হাওড়ায়। নর্থ হাওড়ার জলের সমস্যা মানে জমার সমস্যা হওয়ার মেন একটা রিজন হচ্ছে ওখানে একসাথে অনেকগুলো এজেন্সি কাজ করছে। আপনারা জানেন ওখানে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের একটা কাজ হচ্ছে, একই সাথে ওখানে কেএমডিএ থেকে আবার ওই পাইপ লেয়িংয়ের একটা কাজ বিভিন্ন জায়গায় চলছে। তো এর ফলে রাস্তাঘাট বিভিন্ন জায়গায় কাটতে হয়েছে এবং যার জন্য জলটা নর্মাল রাস্তা থাকলে ফ্লোতে যেটা বেরিয়ে যায়, অনেক জায়গায় বড় ডিচ হওয়ার জন্য সেই জলগুলো জমে যাচ্ছে। তো এবার নর্থ হাওড়াতে এটা একটা কারণ যে জলটা বেরোতে সময় লাগার। আর একটা আমাদের যেখানে যে দুটো জায়গা আমাদের কনসার্ন আছে, একটা হচ্ছে বেলগাছিয়া মোড়, বেলগাছিয়া অঞ্চল, সেখানে কিন্তু যদি বৃষ্টি না হয় ওখানে আর মানে কন্টিনিউয়াস, তাহলে কিন্তু জল আমি আশা করছি আজ বিকালের মধ্যে সমস্ত জল ওই অঞ্চলে নেমে যাবে। আপনারা জানেন এমনি ওটা খুব লো লাইং এরিয়া, কিন্তু তা এত মানে আগে বেলগাছিয়ায় জল দাঁড়ালে পাঁচ দিন সাত দিন জল থাকতো, কিন্তু এই টানা পাঁচ দিন বৃষ্টির পরেও আমি আপনাকে বলছি যদি কয়েক ঘন্টা গ্যাপ পাওয়া যায় তাহলে আজকে সন্ধ্যার মধ্যে কিন্তু বেলগাছিয়ার জল মানে ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট জল ড্রেন্ড আউট হবে। সেম টিকিয়াপাড়ার জন্য, টিকিয়াপাড়াতেও যদি এই লাগাতার পাঁচ দিন বৃষ্টি হয়েছে, ওখানেও আমরা জানি বেলিলিয়াস রোড সহ ভেতরে ভেতরে কিছু কিছু গলিতেও জল আছে। বৃষ্টি যদি একটা রেসপাইট হয়, আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, আমাদের এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট জল আজকে সন্ধ্যার মধ্যে বেশিরভাগ জায়গায় নেমে যাবে। কিন্তু এরপরে যদি আবার এর ওপরে ভারী বর্ষণ হয় তাহলে ন্যাচারালি এটা তো একটা সিস্টেমেরও ক্যাপাসিটি আছে, ড্রেনেজ সিস্টেম বলুন সব কিছু, তো সেইটা অবভিয়াসলি তাহলে আরও সময় লাগবে জল নামতে। কিন্তু আমরা আমাদের এন্ড থেকে আমরা যেখানে যেখানে আমাদের যেরকম মানুষ ডিমান্ড করছেন আমরা সেখানে ত্রিপল পাঠানো, আমরা ড্রাই ফুডের অ্যারেঞ্জ করা, পানীয় জলের গাড়ি পাঠানো, এগুলো কিন্তু আমরা কন্টিনিউয়াস মানুষের পাশে আছি, মানুষকে সাপোর্ট দিচ্ছি।
একটু আশা করি আবহাওয়া চেঞ্জ হলে আমরা আরও দ্রুত এই জল নিষ্কাশন হয়ে যাবে।
একটু এই বর্ষার আগে প্রত্যেকটা রাস্তা আপনারা সারাই করিয়েছেন, খুব ভালো সারাই হয়েছিল, কিন্তু এই বর্ষায় দেখছে যে এজেন্সি এগুলো তৈরি করেছে সব রাস্তা ভেঙে বড় বড় গর্ত হয়ে গেছে। এই তো বৃষ্টির জল থামলে আবার ওইগুলো তৈরি করতে হবে। তাহলে কি এই এজেন্সিগুলোর গাফলতি আছে?
না, এটা কোন রাস্তা বলছেন আপনি বলুন?
এটা Belias road, Netaji Subhash road, Kadamtala, Sailen Manna সরণি।
Sailen Sailen Manna সরণির ওই
এবার আমি তিনটে রাস্তা ধরে ধরে বলছি আপনাকে, যে তিনটে রাস্তা আপনারা বলেছেন। প্রথম হচ্ছে বেলিলিয়াস রোডের একটা বড় অংশ কংক্রিট হয়েছে, আপনারা দেখেছেন। যে পার্টে কংক্রিট হয়েছে সেখানে কিছু ভাঙেনি, সেখানে ইনফ্যাক্ট জলও দাঁড়ায়নি, ওই জায়গাটা ইনট্যাক্ট ভালো আছে, আমি নিজে ব্যক্তিগতভাবে দেখে এসেছি। ওর পর থেকে যে রাস্তাটা আছে, যেটা বিটুমিনাস রাস্তা, ওই রাস্তাটা কিন্তু আমাদের একদম বাটার মোড় অবধি পুরো রাস্তাটা কিছুদিনের মধ্যেই ওই কাজ শুরু হবে কংক্রিটের, অর্থাৎ ওইখানে কিন্তু কাজ এখনও হয়নি। যে পার্টটা কাজ হয়েছে সেখানে কিছু ভাঙেনি। সেকেন্ড হচ্ছে শৈলেন মান্না সরণি, যেটা আপনারা বললেন, শৈলেন মান্না সরণি আপনারা জানেন ওটা এখন কিন্তু ন্যাশনাল হাইওয়ে অথরিটির আন্ডারে আছে। আগে আমরা করতাম, যবে থেকে ওই যে আমাদের কোনা এক্সপ্রেসের ওপর এলিভেটেড করিডোরের কাজ শুরু হয়েছে।
ঠিক কদমতলা বাজার ঢুকতে ডাউনের রাস্তাটা,
হ্যাঁ, ওটাই তো আপনাকে আমি বুঝতে পেরেছি,
যেদিকটা বাজার বসে, ওই মুখটাতে একদম একটা বিশাল গর্ত হয়েছে।
আমি বুঝতে পেরেছি আপনি কোন দিকটা বলছেন। আমি বলছি যখন এই কাজটা হয়ে আসবে, ওই বাটার যে দোকান, ওই বাটার দোকানের মোড় থেকে রাস্তাটা ঘুরে ওই অবধি আসবে, অতএব তখন পুরো রাস্তাটাই হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.